জনবহুল ব্যস্ততম Bardhaman railway junction station চত্বরে তৃতীয় লিঙ্গের ব্যক্তিদের হাতে বেধড়ক মার খেলেন রেল পুলিশের কর্মী। ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন বর্ধমান জংশন স্টেশন চত্বরে। বিভিন্ন জায়গায় তৃতীয় লিঙ্গের ব্যক্তিরা অভিযোগ করেন, তারা বিভিন্ন জায়গায় ট্রেনের মধ্যে ঘুরে বেড়ান এবং আর্থিক সাহায্য চান, তা বহু বছর ধরেই চলে আসছে। হাততালি দিয়ে ভিক্ষা করেন তারা ট্রেন কামরা, স্টেশনে বা বিভিন্ন জায়গায়। গতকাল হাওড়ায় ভোট দিতে গিয়েছিলেন এই তৃতীয় লিঙ্গের ব্যক্তিরা। কার্যত ভোট দিয়ে ফেরার পথে বিভিন্ন স্টেশনে তাদের উপর নির্যাতন করে রেল পুলিশের কর্মীরা বলে অভিযোগ। আরপিএফ এর বর্ধমান স্টেশনের কর্মীরা তাদেরকে কেস দেয়, এমনকি তাদেরকেও হেনস্থা করে বর্ধমান স্টেশন চত্বরে বলে অভিযোগ তোলেন তারা। শুধু তাই নয়, তাদের কাছ থেকে টাকা চাওয়া হয় এবং ভয় দেখিয়ে নানান কেস দেওয়া হয়েছে। কার্যত আরপিএফ এর বিরুদ্ধে এই ধরনের অভিযোগ তুলে সরব হলেন প্রতিবাদে তৃতীয় লিঙ্গের ব্যক্তিরা। বর্ধমান রেলওয়ে স্টেশনে আরপিএফ দপ্তরের সামনে চলে তুমুল বিক্ষোভ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাজ্য পুলিশের কর্মীরা ঘটনাস্থলে আসে। আরপিএফ এর অফিস ঘেরাও করে প্রায় ঘন্টা তিনেক ধরে চলে এই বিক্ষোভ। আর সেই বিক্ষোভ চলাকালীনই শেষমেশ পুলিশের উপরে চড়াও হয় তৃতীয় লিঙ্গের বহু ব্যক্তি। এমনকি প্রকাশ্য দিবালোকে বর্ধমান স্টেশন চত্বরে জুতো লাঠি দিয়ে মারধর করা হয় রেল পুলিশের কর্মীকে। সামগ্রিক ঘটনাকে কেন্দ্র করে আলোড়ন। একই তৃতীয় লিঙ্গের বেশ কিছু ব্যক্তি তারা নগ্ন হয়ে প্রতিবাদ শুরু করেন, যাকে ঘিরে নিন্দার ঝড় এই মুহূর্তে। সাধারণ মানুষজন তারা দাবি করেছেন আন্দোলন চলতেই পারে, কিন্তু বিবস্ত্র হয়ে প্রকাশ্যে এই ধরনের আন্দোলন মোটেই অভিপ্রেত নয়। সামগ্রিক ঘটনার নিন্দা করেছেন স্থানীয় মানুষজন থেকে শুরু করে রেল স্টেশনের যাত্রীরা। প্রতিনিয়ত বর্ধমান জংশন স্টেশন দিয়ে প্রচুর মানুষের যাতায়াত। বহু স্কুল কলেজের পড়ুয়া থেকে শুরু করে পুরুষ মহিলা নির্বিশেষে বহু মানুষের যাতায়াত এই বর্ধমান জংশন স্টেশন চত্বর দিয়ে। সেখানেই বিবস্ত্র হয়ে এই ধরনের প্রতিবাদকে সমর্থন জানাননি সাধারণ মানুষজন, তারা নিন্দা করেছেন এই ঘটনার। আন্দোলন বিক্ষোভ হতেই পারে, কিন্তু বিবস্ত্র হয়ে এই ধরনের আন্দোলনের জেরে যথেষ্ট ক্ষুব্ধ সাধারণ যাত্রীরা। তবে আরপিএফ এর কর্মীরা সামগ্রিক বিষয় সম্পর্কে তারা সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি। ইতিপূর্বেও আরপিএফ এর বিরুদ্ধে অভিযোগ তুলেছিল বিভিন্ন হকার সংগঠন। আরপিএফ এর জুলুমবাজি, জোরপূর্বক টাকা আদায় এবং মিথ্যে কেস দিয়ে হেনস্থা করা হয় হকারদেরও বলে অভিযোগ তুলে আরপিএফ এর বিরুদ্ধে সরব হয়েছিলেন বিভিন্ন ইউনিয়নের কর্মীরা। অবশেষে এবার আরপিএফ এর বিরুদ্ধে সরব হলেন তৃতীয় লিঙ্গের ব্যক্তিরা। তুমুল বিক্ষোভ চলে এবং তুলকালাম কাণ্ড বর্ধমান জংশন স্টেশন চত্বরে।
এই আরপিএফ এর অত্যাচার আমাদের বন্ধ করে না তো আমরা সুসাইড ছাড়া আমাদের কোনো পথ নাই। ওরা সবসময় আমাদের থেকে টাকা চায়, কেস চায়, কিসের জন্য চাইবে? আমাদের
টাকা চায় না গো, ফিজিক্যালি টর্চার করে আমাদের উপরে। বলে রাত বারোটার সময়
ट्रेन में ये ट्रेन में हम लोग काट के मार खाएंगे।
हम लोग को इंसाफ दिलाओ भाई, इंसाफ दिलाओ, हम लोग मर जाएंगे, आप लोग इंसाफ दिलाओ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকলো, এখন ইলেকশনের টাইম চলছে, কালকে আমরা আমাদের হাওড়া হাওড়া পৌরসভাতে আমাদের ইলেকশন ছিল, আমরা ইলেকশন দিতে যাচ্ছিলাম। হ্যাঁ, আমাদের কিছু ট্রান্স মেয়েরা ছিল যারা ইলেকশন দিতে যাচ্ছিল, তাদেরকে ওরা এবার গাড়ি পাবে না বলে তারা গাড়িতে উঠেছিল এক্সপ্রেস, এক্সপ্রেসের টিকিট ওদেরকে ফোন করে আমাকে হুমকি দেওয়া হচ্ছে যে ওনাকে ডাকুন, কেস দিন, রেকর্ডিংও আছে আমার কাছে। আজকে ধরলো, কালকে ধরলো, কেস লেখানো। আমরা যে লাগেজ নিয়ে আমরা যে বাড়িও যাচ্ছি দিতে হবে। এবার যখন আপনি যখন কেসটা লিখতেন সিসিটিভি ক্যামেরার সামনে হবে, সিসিটিভি ক্যামেরার পেছনে, বাট ফাইনটা হয়। বাট আমরা যখন বলছি আমাদের যখন ট্রেন মানে মাসে একবার করে নিই।
আমাদের বিচার চাই মাননীয় মমতা ব্যানার্জি, আমাদের বিচার চাই, আমাদের অত্যাচার হচ্ছে আমাদের উপরে, আমাদের বিচার চাই।